আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড়দের জন্য আপনারা কিভাবে আমব্রেলা কাটের গাউন বা রুমাল কাট গাউন বানাতে পারবেন সবথেকে সহজ নিয়মে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই আমব্রেলা কাটের এই গাউনটি বানিয়ে নিতে পারবেন। এইখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, সাড়ে তিন হাত। কাপড়টাকে এভাবে আমি দুই ভাঁজ করে রেখেছি। এখান থেকে যে কোনো একটি কোণা ধরে আমি এভাবে কোনাকুনি করে রাখবো। এখানে আমি কোমর রাখবো ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা রাখবো আমি, তাই এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখন এই সোজা বরাবর আমি ইঞ্চি টেপটিকে ধরে তেরো ইঞ্চি বরাবর আমি এই রকম রাউন্ড শেপ দিয়ে যাব। দাগ অনুযায়ী আমি কেটে নেব। এখন ইঞ্চি টেপটিকে এভাবে ধরে আমি উনচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের লম্বা অনুযায়ী দাগ দিয়ে নেবেন, আমি এখানে একটু লম্বা বেশিই রাখছি। এখন আমি নিচের সাইডেও দাগ অনুযায়ী কেটে নেব। আমি একই মাপে লাইনিংয়ের জন্য কাপড় কেটে নিচ্ছি। এইখানে লাইনিংয়ের জন্য কাপড়টা আমি লম্বায় তেত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আমার গাউনের নিচের পাটটি কাটা হয়ে গেছে। এখন আমি গাউনের উপরের পাটটি কাটিং করব। এখানে আমি গলার চওড়া রাখছি তিন ইঞ্চি এবং গলার লম্বা সামনের পাটের জন্য রাখবো ছয় ইঞ্চি এবং পেছনের পাটের জন্য রাখবো তিন ইঞ্চি। সামনের এবং পেছনের পাটের জন্য দুইটি বক্স এঁকে নেব, তারপর এইরকম রাউন্ড শেপ দিয়ে নেব। কাঁধের জন্য সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এবং আর্মহোলের জন্য সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে নিব। এখানে আমি বডি রাখবো চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি রাখবো এক্সট্রা সেলাই করার জন্য। স্কেল দিয়ে এইরকম একটি দাগ দিয়ে এইরকম রাউন্ড একটি শেপ দিয়ে নিব। এখানে উপরের পাটের জন্য লম্বা রাখছি সতেরো ইঞ্চি, এখানে দুই ইঞ্চি আমার সেলাইয়ের জন্য যাবে, মোট থাকবে পনেরো ইঞ্চি।
নিচে এখানে আমি এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তারপর এইরকম একটা রাউন্ড শেপ দিয়ে আমি এখন দাগ অনুযায়ী কেটে নেব। পেছনের পাটটিকে সরিয়ে রেখে আমি সামনের পাটের গলার অংশ কাটিং করে নেব। একইভাবে আমি লাইনিংয়ের উপরের পাটের অংশের কাপড় কেটে নিয়েছি। এখন লাইনিংয়ের কাপড়টির উপর এই প্রিন্টের কাপড়টিকে বসিয়ে আমি এই পাশে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটি কাপড়কে এইরকম দুই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি গলায় পট্টি দেওয়ার জন্য। এখন এইভাবে আমি গলার উপরে এটা বসিয়ে এই বরাবর সেলাই করে নিব। আমার গলায় পট্টি লাগানো হয়ে গেছে। একইভাবে আমি পেছনের পাটের গলার অংশ পট্টি লাগিয়ে নিব। আমার শোল্ডার জয়েন করা হয়ে গেছে। এখন আমি বডি ফিটিং করে নিব। আমার বডি ফিটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের পাটটি সেলাই করব। প্রিন্টের কাপড়টিকে আমি কেচি দিয়ে কেটে মাঝ বরাবর কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন লাইনিংয়ের কাপড়টার সাথে আমি প্রিন্টের কাপড়টি সেলাই করে জয়েন করে দিব। আমার অ্যাটাচ করার পর এইখানে কিছুখানি কিছুখানি কাপড় এক্সট্রা থাকে, এই কাপড়গুলোকে আমি মাঝ বরাবর কুচি দিয়ে নিব।
এখন আমি এই নিচের পার্টের সাইড ফিটিং করব। এইখানে আমার প্রিন্টের কাপড়টিকে আলাদাভাবে সাইড ফিটিং করতে হবে এবং লাইনিংয়ের কাপড়টিকে আলাদাভাবে সাইড ফিটিং করে নিতে হবে। এখন উপরের পার্টটির সাথে আমি নিচের পার্টটি জয়েন দিয়ে দেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি নিচের সাইডে দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। প্রথমে আমি একবার ভাঁজ করে সেলাই করে নিব, তারপর আমি আরেকটি ভাঁজ করে দুই ভাঁজ করে নিয়ে সেলাই করে ফেলব। এইখানে আমি একটি ডিজাইনার হাতা বানাবো, তার জন্য এইখানে আমি চওড়ায় এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং সাড়ে তিন ইঞ্চিতে হাতাটি ডাউন করে এইরকম একটি হাতার শেপ দিয়ে নিচ্ছি। হাতার নিচে যতটুকু কাপড় আছে পুরোটাই আমি নিয়ে নিব। এখানে আমি একটি কুচি দেওয়া, রাবারের কুচি দেওয়া হাতা বানাবো। এখন দাগ অনুযায়ী আমি হাতাটি কাটিং করে ফেলবো। হাতার এইখানে দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নিব। এখন আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এইখানে আমি দুইটা লাইনের মতো সেলাই করে নিব। এইখানে আমি ইলাস্টিক সুতা ববিন কেসের মধ্যে ঢুকিয়ে আমি সেলাই করে নিচ্ছি এবং উপরে নর্মাল সুতা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি।
সেলাই করার পর হাতাটা দেখতে এই রকম হয়েছে। হাতাটির সাইড ফিটিং করে নেব। এখন জামার মধ্যে এইভাবে ঢুকিয়ে আমি হাতাটি ফিটিং করে ফেলব। আমার খুবই কম সময়ে সুন্দর একটি গাউন বানানো হয়ে গেল। আমার গাউনটির থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমি এই রকম একটি বাচ্চাদের টপস বানিয়েছি। এই টপসটি আমি কিভাবে বানিয়েছি সেই ভিডিওটি আমি আগামী ভিডিওতে আপলোড করব। আপনারা এভাবে আপনাদের জামা থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য একটি জামা বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটিতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।